আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। জবি ভর্তি পরীক্ষার চূড়ান্ত আবেদন শুরু আজ। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য চূড়ান্ত আবেদন শুরু হচ্ছে আজ মঙ্গলবার সাতই ডিসেম্বর। আগামী তিরিশে ডিসেম্বর পর্যন্ত এই প্রক্রিয়া চলবে। এর আগে রোববার প্রাথমিক আবেদন প্রক্রিয়া শেষ হয়েছে। এর মাধ্যম থেকে প্রতিটি ইউনিটে থেকে যোগ্য চল্লিশ হাজার প্রার্থী চূড়ান্ত আবেদন সুযোগ পাবেন। ভর্তির জন্য সব ইউনিটে মিলে এক লাখ আটাত্তর হাজার বেশি প্রাথমিক আবেদন জমা পড়েছে বলে জানান বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর গিয়াসউদ্দিন। তা নয় ডিসেম্বর আবেদনের সময় শেষ হওয়ার পর তিনি এই তথ্য জানান। আবেদনের সময় আর বাড়বে না বলে জানিয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। চূড়ান্ত ভর্তির মাধ্যমে ইতিমধ্যে ইনস্টল লিস্টে প্রকাশ করা হয়েছে জানা গিয়েছে। ভর্তি বিজ্ঞপ্তি অনুযায়ী প্রাথমিক আবেদন নির্ধারণ তারিখ শেষ ভর্তি ইউনিটের এ, বি, সি, ডি ও ই আবেদনের মাধ্যমে থেকে মেধা ভিত্তিক আসনের অনুপাতে চল্লিশ হাজার প্রার্থীকে বোর্ড নির্বাচন লিখিত পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রাথমিক বাছাই করা হবে। চল্লিশ হাজার ভর্তি হচ্ছে শিক্ষার্থী বাছাইয়ের পর জন্য এসএসসি বা এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এবং এসএসসি পরীক্ষায় প্রাপ্ত মোট নাম্বার সহ ভিত্তি করে যোগ্য পরীক্ষার্থীদের তালিকা প্রস্তুত করা হবে। যদি একই পয়েন্টে নাম্বার প্রাপ্ত চল্লিশ হাজার প্রার্থী একই একাধিক হয়, তাহলে তাদেরকে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। পরীক্ষা দেওয়ার জন্য যোগ্য প্রার্থীকে বাছাইকৃত চল্লিশ হাজার পরীক্ষার্থীর নাম ও রোল বিশ্ববিদ্যালয় ওয়েবসাইটে প্রকাশ করা হবে এবং পরীক্ষার্থী প্রদানকৃত mobile number S M S মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। প্রাথমিক বাছাই প্রত্যেক ইউনিটে চল্লিশ হাজার পরীক্ষার্থী অন্তর্ভুক্ত আবেদনকারী কোটার সুবিধা পাবেন। এর সাথে পোষ্য কোঠা সকল কোঠার জন্য প্রযোজ্য হবে। প্রাথমিক নির্বাচন আবেদন করণীয়। ভর্তির পরীক্ষার অংশগ্রহণ করার জন্য প্রাথমিক বাছাইকৃত আবেদনকারী নির্বাচন লিখিত ভর্তি পরীক্ষা ফি বাবদ সাতশো টাকার সার্ভিস চার্জ জমা দিতে হবে। সাতই ডিসেম্বর বেলা বারোটা থেকে তিরিশে ডিসেম্বর রাত এগারোটা উনষাট পর্যন্ত জমা দেওয়া হবে। J N U admission website S T P admission J N U S P D application log in link S S C S S C roll mobile phone number mobile number password log in সম্পূর্ণ করতে হবে। আবেদনকারী আগ্রহীদের ভিত্তি বা ইউনিটের ভিত্তি করে পছন্দ সাবজেক্ট চয়েস দিতে পারবে। ওয়েবসাইটে প্রাদেশিক তালিকার সবগুলো অনুযায়ী আগ্রহীদের অনুযায়ী পছন্দ করতে হবে। আগ্রহীদেরকে ভিত্তি করে পছন্দ করা খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী সময় আবেদনকারী পদ বিষয় পছন্দ কর্মে কোনো অবস্থায় পরিবর্তন করা যাবে না। তাই ভর্তি হচ্ছে পরীক্ষার ভেবেচিন্তে বিষয় পছন্দকর্ম সাজাতে হবে।
ফাইনাল সাবমিট বাটন বা ক্লিক করলে ফর্মের পূর্ণ কোনো তথ্য তথ্য পরিবর্তন করা যাবে না। ফাইনাল সাবমিট বাটন এই এই ক্লিক করা কিন্তু নিশ্চিত হতে হবে ফর্মটি যা যা পূরণ করা হয়েছে কিনা। ক্লিকের পর সকল তথ্য ফাইনাল সাবমিট ক্লিক করতে হবে অথবা অবশেষে অ্যাডমিট কার্ড প্রিন্ট করে নিজের কাছে সংরক্ষণ করতে হবে এবং পরীক্ষার্থী অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। পরীক্ষা হলে পরীক্ষা হলে পরীক্ষা হলে করতে হবে আর কি। আমরা এরপরে আছে জাস্ট বিশ্ববিদ্যালয়ে দেওয়া তথ্য অনুযায়ী তার বিজ্ঞান অনুষদে ভর্তি পরীক্ষা আবেদন চয়ন আশি হাজারের বেশি, বিজনেস অনুষদে ভর্তি পরীক্ষা চয়ন পঞ্চাশ হাজারের বেশি, কলা অনুষদে বাইশ হাজার বেশি ইত্যাদি। এগুলো ডিসক্রিপশন দিতে হবে যাতে আপনারা সহজে দেখতে পারেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।